هَاشُودَ الْخَرَشْبُدَا هُدَا بِالْهُدَى أُولَئِكَ الَّذِينَ اشْتَرَوُا الضَّلَالَةَ بِالْهُدَى أُولَئِكَ الَّذِينَ اشْتَرَوُا الضَّلَالَةَ بِالْهُدَى আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরক সম্মানিত দর্শক ও শ্রোতা আশা করি সবাই ভালো আছেন কোরআন মাজিদ শেখার নতুন একটি পর্বে আপনাকে স্বাগত গত পর্বে আমরা সুরা বাকার এগারো নম্বর আয়াত থেকে পনেরো নং আয়াত পর্যন্ত শিখেছিলাম আজকে আমরা শিখব সুরা বাকারার ষোলো নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত ইনশা আল্লাহ সম্মানিত দর্শক ও শ্রোতা এই ভিডিওটি এমনভাবে তৈরি করা হয়েছে যে চাইলে আপনি আমার সাথে সাথে পড়ে আমার মতো সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ পড়তে পারবেন আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব না করলেও একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করুন কারণ আপনার এই লাইক এবং কমেন্টের কারণে ইউটিউব অ্যালগোরিদম আরও একশো জনের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছাবে যার ফলে অন্যরাও কোরআন শিখতে পারবে তাহলে চলুন আজকে আমাদের সবক শুরু করি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم برثومي أمي برونو آياتي بربو أولئك الذين اشتروا ضلاله بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين হামজা পেশ উ লাম খারাজ বললা উলা কোন হরফের উপর খারাজ অবর খারাজের উল্টা পেশ একালি পরিমাণ লম্বা করে টানতে হয় আর খারাজ অবর খারাজের উল্টা পেশের উপরে যদি মোটা চিহ্ন আসে তাহলে চারালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে উলা হামজাজের ই কাফ লাম জবর কাল উলা ই কাল লাম জবল্লা দালিয়া জের লাদি নুন সিন জবর নাস লি নাস তা জবর তা রজবর রেশ উল

উলা ইঙ্কাল লাভিনাশতার বলা লা বিল হুদা সম্মানিত দর্শক শ্রোতা আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন উলা ইঙ্কলাভিন নশতারাউ বলালা বিল হুদা

তিজ ৰ টবি হে তা পেজটো হা মিম পেচ হোম তিজা ৰ তু হোম ওয়া মিম আলিফ জবৰ মা ৱামা কাফ আলিফ জবৰ কা ৱামা কা যবৰে বাম পাশে খালি আলিফ মাদৰ হৰ ফেকালি পৰিমাণ লম্বা কৰি টেনে পড়তে হবে পেশের বাম পাশে জজমেলা ও মাদৰ হৰ ফেকালি পৰিমাণ লম্বা কৰি টেনে পড়তে হবে নু নও পেচ নু ওৱামা কা নু মিম হা পেচ মুহ তাজ বৰ্তা মুহ ডালিয়া জর্দি মুহ তাদিনা তাদি না জের বাম পাশে মালাইয়া আমাদের হরফ মাদের হরফের পরের হরফে আখ করলে তিনালী পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে মোহ তাদু কানু মোহ ত্যাদ فما ربحت تجارتهم وما كانوا مهتدين فما ربحت تجارتهم وما كانوا مهتدين فما ربحت تِجَارَتُهُمْ وَمَا كَانُوا مهتدين ميم زبر ما سا زبر سا ما سا لام بش لو ميم بش هم ما سا لُهُمْ كاف زبر كا ميم زبر ما كما سا زبر سا لام لام جلل كما سا ليل لام زبر لا ذال سين زيريس لا ذيس تاو زبر تاو لا ذيس تاو قاف زبر قا دال زردا قدا نون ألف زبر نا قدنا راء ألف دو جر رن قدنا رن دو جبرير أول بوراق فكول لما أكاليفوري ما نلما كره تجنبو توهابي قدنا را كمثال الذي استو قدنا را مثلهم كمثل كمثال الذي استو قدنا را مثلهم كمثل الذي استوقد نارا مثلهم كمثل الذي استوقد نارا

কাফ জবর কাহা মিম পেশ হুম হুম ফাইয়াজের ফি জেরের বাম পাশে জমালাইয়া আমাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে ওয়া পেশ লু লাম পেশ লু লু মিম খারা জবর মা লু মা কোনো হরফের ওপর খারা জবর খারা জের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে তালাম দুই জের তিল লুলু মা তিল লাম আলিফ জবল্লা জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফে কালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে ইয়া বা পেশ ইউ কফ ক বা জিম দাল এই পাশ হরফে যজন হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে সজ্জের সি রাও পেশ রু ইউ বি রু পেশের বাম পাশে যজমালা বাউ মাদের হরফে কালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে নুন জবন্না ইউ বি রু না মাদের হরফের পরের হরফে যদি অক্ষ করি তাহলে তিন পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে লু বেরৌ লহু ذهب الله بنورهم فلما أضاءت ما حوله ذهب الله بنورهم فلما ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون ذهب الله بنورهم وتركهم في ظلمات ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون ذهب الله بنورهم وتركهم তিল্লায়ু দশর সৎ সোম সৎটাকে মোটা করে পড়তে হবে সোম মিমে বা নুনে তাস ধলে সর্বাবস্থায় গণ্যাস করে পড়তে হবে মিম দুই পেশ মুন তানবিনের পরে একলাভের হারফ বা আসার কারণে এখানে একলাভ গণ্যাস করে পড়তে হবে অর্থাৎ তানবিনকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে সোম বা কাফ পেশ বুক মিম দুই পেশ মুন বুক মুন সোম বুক মুন আইন মিম পেশ উম ইয়া দুই পেশ ইউ উম ইউ ফা জর ফা হা মিম পেশ হুম ফা তানবিনের পরে একফার হরফ ফা আসার কারণে এখানে ইফা গুন্নাহ করে পড়তে হবে উম ইউ ফা লাম আলিফ জর লা জবরের বাম পাশে খালি আলিফ মাদার হরফে খালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে ইয়া র জবর ইয়া জিম জর জি ইয়া র জি আইন ও পেশ উ পেশের বাম পাশে জুজমা লা ওয়াউ মাদার হরফে পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে নুন জবর না ইয়া র জি মাদের হরফের পরের হরফে আগে তিনালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে লায় রোজিউন সোম লোজিউ

আহউ কেও সই ই ভীমিনাস মাই ফাই হাজার ফি হাজারহি ফি হি ওয়া পেশ লু লাম্পেশ লু লুলু ভীম খারাজ ওর মা লুলু মা কোনো হরফ ফেরোপর খারাজোর খারাজের উল্টা পেশুল একালি পরিমাণ লম্বা করে চেনা পড়তে হবে তা ওয়াও দুই পেশ তো তানবিনের পরে ইদগামে দোকানী বাগুনার হরফ ওয়াসার কারণে তানবিনকে ওয়াবার সাথে গুন্নাহের সাথে মিলিয়ে পড়তে হবে লুলু মা তু ওয়া ও ওয়া র আইন জবর র ওয়া র দাল ওয়া দুই পেশ দো ওয়র এক কায়দা ওয়া বা রাবার কফ দুই পেস কুন ওয়াবার কুন এখানে ওয়াকফ করলে কলকলা করে পড়তে হবে কারণ কফ তা দালেই বাস হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হয় আর ওয়াকফের সময় যেই হরফের উপর ওয়াকফো করা হবে বা থামা হবে সেই হরফের ওপর জজম হয় ওয়াবার ক أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق أو كصيب من السماء فيه كصيب من السماء فيه ظلمات ورعد وبرق او كصيب من السماء فيه ظلمات বা ধাক্কা দিয়ে পড়তে হয় আইন জবর আহ ইয়াজ আহ লু ইয়াজ আয়ালু পেসের বামপাশে সরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে নুন জবর না ইয়াজ আয়ালু না বামপাশে আলিফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে আ আহ বিম পেস হুম আসাবিআহুম ফায়াজার ফি জেরের বাম পাশে জুজমা লাইয়া হরফ হরফে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে আর মাদের হরফের উপরে যদি চিকন চিহ্ন হয় তাহলে তিন আলি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে হামজা খেলা জবর আ ফি আল আলিম জবর দা কোনো হরফের উপর খারা জবর খারা জের উল্টা পেছলে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে আ দা নুন জের নিহা মিম জের হিম آذانهم ميمير اوپور تاجدين دولي شربا بستائي في آذانهم ميم زرمين و نص مي نص صوا زبر و في من لما قرأي تاني صوا هابي عن عيق قي عيقي صاوا زبر حا ذال ذا حا ذا زبر رال মিম মাউ তি এখানে মাউটি লিনের হরফ এসেছে প্রত্যেকটি হরফ দ্বারা দুটি করে লিনের হরফ হয়ে থাকে বাউবাই তাউতাই সাউসাই যাও যায় এখানে মিম দ্বারা হয়েছে মাউমাই মাউ মায়ের মধ্যে এখানে মাউ হয়েছে আর লিনের হরফের পরের হরফে যদি অক্ফ করা হয় তাহলে একবার দুই আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হয় হ্যাঁ يَجْعَلُونَ أَصَابِعَهُمْ فِي آذَانِهِمْ مِنَ الصَّوَاعِقِ حَذَرَ الْمَوْتِ يَجْعَلُونَ أَصَابِعَهُمْ من الصواعق حذر الموت، يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت،

ওয়াল্লাহু মিম পেশ মুহায়াজ রহিম মুহি জেরের বাম পাশে জোজমালাই আমাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে এখানে তানবিনের পরে একলাবের হরফ আসার কারণে এখানে তানবিনকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে প মিম দুই পেশ তু মুহি তু বা বিল কাফ খাজ বুরকা বিল কা ফাজের ফি রয়াজ রি বিল কা ফিরি নুন জবন্না বিল ফিরি না জের বাম পাশে যুজমেলায় মাদার সারফে কালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে হরফের পরে সারফে একফ করলে তিন আলি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে বিল কোম হে পু বি ফিরি হোম الكافرين والله محيط بالكافرين والله محيط بالكافرين یا يا زبر یا کا زبر کا یا کا دل لام پش دل یا کا دل با زبر نقف پش قو قو یا خا زبر یا خطا زبر طا یا خطا فا پش فو یا خطا فو همزة بعض ور أبي صاد ألف ور صا أبي صا قف طا بس حرف جزم هلا قل قلما با دي بورتة هابي زبارة بامحاشي خالي حرف يكالي بوري مال لامبا كره تاني بورتة هابي أبي صا راز ورها را پش هم أبي صا راهم يكاد البرق يخطف أبصارهم يكاد البرق يخطف أبصارهم يكاد البرق يخطف أبصارهم يكاد البرق يخطف قطفوا أبصارهم كلما أضاء لهم مشوا فيه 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 এখানে জেরের বাম পাশে জমালাই আমাদের হরফ মাদার হরফের পরে হরফ করছি সেজন্য লম্বা করে টেনে পড়েছি বামপাশে আলিফ মাদার হরফে খালি পরিমাণ করে টেনে পড়তে হবে আর মাদার হরফের ওপর চিকন চিহ্ন আছে তিনালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে হামজা ওয়া জবর আউ লাম জবল্লা হাম হিম আয়াই হিমেশ ক বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে পেশের বামপাশী ওয়া মাদ হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে কম ওয়াঈদাউলাই কমু ওয়ঈদাউলাই ক وَإِذَا أَوَلَمْ عَلَيْهِمْ قَامُوا وَإِذَا أَوَلَمْ عَلَيْهِمْ قَامُوا ওয়াউ জবর ওয়া লাম ওয়াউ জবর লাউ ওয়া লাউ শিন আলিফ জবর শা ওয়া লাউ শা জবরের বাম পাশে খালি আলিফ মাদার হরফ মাদার হরফের উপর মোটা চিহ্ন আসার কারণে চ্যানেলের পরিমাণ লম্বা করে চেনে পড়তে হবে হামজা লাম জবর আল ওয়া লাউ শা আল লাম কাম জবর ল আল্লাহ হা পেশহু আল্লাহ লাম জবর লা জাল জবর দা লা দা হা জবর হা বা জবর বা লা দা হা বা بازر بي سين ميم سم بسام عين زر ميمزر هم بسام عيهم بسام عيهم واو زبر وا همزه با زبر اب و اب صاد الف زبر صا هم و اب صاري هم و بجمد علي قف با جيم بس جزم وَلَوْ شَاءَ اللَّهُ لَذَهَبَ بِسَمْعِهِمْ وَأَبْصَارِهِمْ وَلَوْ شَاءَ اللَّهُ لَذَهَبَ بِسَمْعِهِمْ وَأَبْصَارِهِمْ ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم হামজা নুন ইন নুনে বা মিমে তাস হলে ধরে সর্ব অবস্থায় গনাহাহ করে পড়তে হবে নুন লাম নাল আল্লাহ শব্দের পূর্বে যদি জবর আসে তাহলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে ইন খেলা ল ইন ল হা জবর হা ইন আইন খেলা কাফলাম পেশ লি কুললি সিনিয়া জবর সাই হামজা দুইজের এ তানবিনের পরে ইকফার হরফ কফ আসার কারণে এখানে ইকফা কন্যা করে পড়তে হবে সাই ইয় কফস বরকা দালিয়া জি কদি জের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে রদুই পেশ রুন কদি রুন মাদের হরফের পরের হরফে ইকফা করলে তিনালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে কদি إن الله على كل شيء قدير إن الله على كل شيء قدير ইন্নাল্লাহা আ'লা কুল্লি শাইইন ক্বাদীর ইন্নাল্লাহা আ'লা কুল্লি শাইইন ক্বাদীর সম্মানিত দর্শক শ্রোতা আজকের সবক এই পর্যন্তই আজকে আমরা সুরা বাকারার পনেরো নং আয়াত থেকে বিশ নং আয়াত পর্যন্ত পড়লাম পরবর্তী সবকে আমরা একুশ নম্বর আয়াত থেকে পড়ব ইশা আল্লাহ সম্মানিত দর্শক ও শ্রোতা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করুন